পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলি নদী বা সমুদ্রকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই আধুনিক যুগেও পরিবহন সহ নানান কারণে নদ নদী ও নৌপথের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ নদীমাতৃক দেশ, ছোট বড় মিলিয়ে প্রায় সাড়ে সাতশো নদ নদী রয়েছে। ব্রিটিশ আমলে আমাদের দেশে নৌপথের দৈর্ঘ্য ছিল চোদ্দ হাজার আটত্রিশ কিলোমিটার। পাকিস্তান আমলে ইহার পরিমাণ দাঁড়ায় বারো হাজার কিলোমিটার। শুকনো মৌসুমে যাহা দাঁড়ায় আট হাজার কিলোমিটারে। এখন স্বাধীন বাংলাদেশে নদী খননের পরেও তাহা চার হাজার কিলোমিটারে ঠেকিয়েছে। পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় বড় নদী ও উপনদীর সমন্বয়ে পৃথিবীর অন্যতম নদী ব্যবস্থা গড়ে উঠেছে এই দেশে। এছাড়াও আমাদের সাতান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যাহার মধ্যে চুয়ান্নটি বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন এবং তিনটি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে অভিন্ন। ইহা ছাড়াও এই সকল নদীর অন্যান্য অববাহিকাভুক্ত দেশ হচ্ছে ভারত, নেপাল, ভুটান ও চীন। ভারত বাংলাদেশে প্রবাহমান চুয়ান্নটি প্রধান এবং অতি গুরুত্বপূর্ণ নদীর প্রায় সবগুলো নদীতেই ভারত একাধিক বাঁধ তৈরি করেছেন। কেবল গঙ্গা অববাহিকা জুড়েই একশো একাশিটি বাঁধ নির্মাণ করেছেন ভারত। আর উত্তর পূর্ব ভারতে সাত রাজ্যে রয়েছে অন্তত তিরিশটি বাঁধ ও ব্যারেজ। এর মধ্যে তিস্তা ও এর উপনদীতে গজলডোবা সহ ষাটটি বাঁধ দিয়েছেন দেশটি। আর এসব প্রকল্পের মাধ্যমে একতরফাভাবে পানি প্রত্যাহার করায় শুষ্ক মৌসুমে মরুকরণ এবং বর্ষায় বন্যার তীব্রতা বাড়ছে বাংলাদেশে। গঙ্গার পানি হুগলি নদীতে নিতে পঞ্চাশের দশকে ফারাক্কা বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় ভারত, যেটি কিনা বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে, যার ফলে স্বাধীনতার পরেই কঠিন বাস্তবতার মুখোমুখি হয় বাংলাদেশ। গঙ্গার পানির হিস্যা থেকে বঞ্চিত হওয়ার পাশাপাশি ক্ষতির মুখে পড়ে বাংলাদেশের পরিবেশ ও জনজীবন।
india র ওয়াটার রিসোর্স ইনফরমেশন সিস্টেমের তথ্য মতে কেবল ফারাক্কা নয়, গঙ্গা অববাহিকা জুড়ে একশো একাশিটি বাঁধ নির্মাণ করেছেন ভারত, যেগুলো গঙ্গার বিভিন্ন উপনদীর উপরে নির্মাণ করে একতরফাভাবে পানি প্রত্যাহার করে নিচ্ছেন উজানের এই দেশ। india র ওয়াটার রিসোর্স ইনফরমেশন সিস্টেম জানায় যে সিকিমে উৎপত্তি হওয়া তিস্তা ও এর উপনদীর উপরে গজলডোবা সহ মোট সাতটি বাঁধ দিয়েছেন দেশটি। তিস্তার উপনদী রঙ্গিত রংপুর রঙ্গিয়া নদীতে একটি করে এবং বাকি চারটি তিস্তার যাত্রাপথের বিভিন্ন অংশে সিকিম, পশ্চিমবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ির গজলডোবায় বাঁধ নির্মাণ করা হয়েছে। এছাড়া তিস্তা গোমতী নদীর উপর মহারানী বাঁধ, ডুম্বুর বাঁধ নির্মাণ করা হয়েছে, যার ফলে তিস্তার আশি শতাংশ পানি প্রত্যাহার করে নিচ্ছে ভারত। ভারত সরকার বাংলাদেশের বর্ডারে প্রায় তিরিশটি বাঁধ নির্মাণ করেছে। এছাড়াও পরিকল্পনা রয়েছে মণিপুর, মিজোরাম ও আসামের উপর দিয়ে বয়ে চলা বরাক নদীর উপরে টিপাইমুখী বাঁধ নির্মাণের। বলা হচ্ছে এ বাঁধ নির্মাণ হলে নব্যতা হারাবে বাংলাদেশের সুরমা ও কুশিয়ারা নদী। অথচ একমাত্র ফারাক্কা বাঁধ ছাড়া আর কোনো বাঁধের ব্যাপারে পানি বন্টন চুক্তি নেই বাংলাদেশের সঙ্গে। উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘ কনভেনশন অনুযায়ী অভিন্ন নদী এমনভাবে ব্যবহার করা যাবে না যাতে অপর দেশ ক্ষতিগ্রস্ত হয় বা নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়। তবে এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দশকের পর দশক শুষ্ক মৌসুমে পানি প্রত্যাহার করে নিচ্ছে ভারত। আর বর্ষায় কোনো প্রকার গাইডলাইন ফলো না করে বাঁধের সবকটি দরজা খুলে দেওয়ার মতো কাজ করছে ভারত। ফলে উজান থেকে ঢল নেমে আকস্মিক বন্যা দেখা দেয় বাংলাদেশে। ভারত সরকার তার দেশে যেসব বাঁধ বা ব্যারেজ নির্মাণ করেছেন, এসব বাঁধ বা ব্যারেজ কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য কিংবা কৃষিকাজের জন্য।
জুন মাসে বর্ষা মৌসুম শুরু হলে আগস্ট মাসের মাঝামাঝি সময়ের আগেই এইসব ড্যাম বা ব্যারেজ পরিপূর্ণ হয়ে যায়। ফলে ভারত সরকার বাংলাদেশকে আগে থেকে কোনো তথ্য না দিয়ে ওই সব বাঁধের সবগুলো দরজা খুলে দেয়। ফলে বাংলাদেশে দেখা দেয় ভয়ানক বন্যা এবং তীব্র নদী ভাঙন। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।